আছে কি ln dy by dx equal to ax plus by. So ফার্স্টে এই ম্যাথগুলো আমাকে দেখতে হবে কি ভাইয়া যে এটা কি চলক পৃথকীকরণের মাধ্যমে করা যায় কি যায় না। যখন যদি না যায়, কখনো যদি না যায়, তখন সেক্ষেত্রে আমাকে একটু কাজ বাজ করে হয়তোবা চলক পৃথকীকরণ করা যায় এমন কিছু একটা আমাকে করতে হবে। সো এখন কথা হলো কি ভাই, চলক পৃথকীকরণটা আমরা কিভাবে বুঝবো এখানে দেওয়া আছে। সো চলক এক্সগুলো যদি এক সাইডে থাকে তখন সেটাকে আমরা চলক পৃথকীকরণ করব, মানে কি এক্সগুলো এক সাইডে এবং ওয়াইগুলো যদি এক সাইডে থাকে তখন সেটাকে আমরা চলক পৃথকীকরণ ধরে নেব যে এটা চলক পৃথকীকরণ করাই আছে। সো এখানে আমরা আরেকটা নিয়ম জানবো কি ভাইয়া, দেখো এখানে চলক পৃথকীকরণ করে দেওয়া নাই, দেখো এক্স এবং ওয়াইটা আলাদা আছে কিন্তু, তাই না? দেখো এখানে কি আছে ডিওয়াই বাই ডিএক্স আকারে আছে, তো তার মানে বোঝাই যাচ্ছে কি ভাইয়া এটা চলক পৃথকীকরণ করার নাই। তো আমাকে যে করে হোক এটাকে আমরা চলক পৃথকীকরণ করে নিতেই হবে। তো ফার্স্টে আমরা কি করব, দেখো যে প্রদত্ত সমীকরণ আছে না, এটাকে আমরা তুলে নিই। প্রদত্ত সমীকরণ x plus by, okay. So এখন আমাকে দেখো এখানে কি করতে পারি যে আমরা এখন এই লনকে তুলে দেওয়ার জন্য ই ভিত্তিক যে কোনো একটা কিছু নিয়ে আসবো। হ্যাঁ, আমরা ই ভিত্তিক কোনো একটা কিছু নিয়ে আসবো। সো কি নিয়ে আসবো দেখো, বা উভয় পক্ষে আমরা ভিত্তি ই নিই, বা e to the power ln dy by dx, okay, equal to e to the power ax plus by, okay. So আমরা দেখো ভাইয়া এটা কেন নিলাম, সো আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি যে e to the power ln m, এই সূত্র আমরা কি জানি ভাইয়া শুধু এম হবে। সো এটা দেখো e to the power ln m dy by dx কে এটা আমরা এম ধরি। হ্যাঁ, সো যদি এম হয় তাহলে ই টু the পাওয়ার লনটা কি হচ্ছে ভাই, না হয়ে যাচ্ছে না, শুধু কি হচ্ছে এখানে এম, এম কি dy by dx, তাহলে dy by dx, ওকে। আচ্ছা এরপর কি আছে ভাইয়া e to the power a x plus b y. So এটাকে আমরা এভাবে লিখতে পারি না, e to the power a x into e to the power b y. ভিত্তি যদি সেম হয় তাহলে পাওয়ারগুলো কি হয় ভাইয়া, গুণ হয় কিন্তু, সো যোগ হয়। আচ্ছা যাই হোক, সো আমি এখন কি করতে পারি দেখো তো, আচ্ছা, এই জায়গাটা আমরা আরেকটু কিছু করতে পারি। দেখো dy by dx, so আমরা চাচ্ছি কি যে এক্সগুলো এক সাইডে রাখবো এবং ওয়াইগুলো আরেক সাইডে রাখবো। তারপরে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে ম্যাথটা কী হয়ে যাবে? সলভ হয়ে যাবে। হ্যাঁ, ওকে, তো দেখো তাহলে dy এটা আমরা এখানে নিয়ে আসি, e to the পাওয়ার কি ভাই by equal to e to the power x into dx, ঠিক আছে ভাই, এদিক চলে আসতেছে। হ্যাঁ, আচ্ছা, সো এখন দেখো আর dy by e to the power by, so e to the power b ওয়াইটা যদি উপরে চলে যায় তখন সেটা কি হয়ে যাচ্ছে ভাইয়া? ইনভার্স হয়ে যাচ্ছে, তাই না? তো e to the power b inverse ওয়াইটা আমি আগে লিখি, দেন ডি ওয়াই লিখি। হ্যাঁ, ওকে, সিমিলারলি এখানে e to the power x আর এখানে কি আছে ভাইয়া ইন্টু ডিএক্স। সো উভয় পক্ষে আমরা এখন কি করবো ভাইয়া? সমাকলন করব। কি করব? সমাকলন করব বা ইন্টিগ্রেশনটা করবো। হ্যাঁ, ওকে, সো উভয় পক্ষে আমরা ইন্টিগ্রেশন করি, তাহলে সমাকলন করে পাই। আচ্ছা, সমাকলন করে পাই। হ্যাঁ, সো এখন আমরা integration e to the power minus by into dy equal to integration e to the power ax into কি ভাই dx। So আচ্ছা, এখন আমরা কি সূত্র জানি কি ভাই? Integration e to the power mx, এটা সমান আমরা কি জানি ভাই? E to the power m x, আচ্ছা x এর সামনে যেটা থাকবে তাই সেটা কোথায় হবে? নিচে চলে আসবে। হ্যাঁ, সো সিমিলারলি আমরা এখানে তাই করব, e to the power b inverse y হচ্ছে, তাই তো? আচ্ছা, সো ওয়াই কি আছে? মাইনাস বি, সো মাইনাস বিটা আমরা এখানে লিখে দিই। ওকে, সো তাহলে ই টু the পাওয়ার কি হচ্ছে ভাই? এ এক্স, তাহলে e to the power a x এবং এক্স এর আগে যেটা আছে সেটা এখানে হবে। আচ্ছা, একটা কি ভাই ধ্রুবক চলে আসবে। হ্যাঁ, সো এখন দেখো আমরা এখানে আরেকটু করি, এটাকে এই সাইডে নিয়ে আসি আর এটাকে এই সাইডে নিয়ে আসি, আর নিয়ে আসার পর যখন সমানে এই পাশে থাকবে আর সমানে এই পাশে যখন চলে আসবে তখন সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আচ্ছা, এখানে মনে দেখা যাচ্ছে না। ওকে, আচ্ছা এখন দাও, B Y, আচ্ছা, আমরা এটা এদিক নিয়ে আসি, এ এক্স, আচ্ছা, এক্স ডিভাইডেড বাই কি হয় এ প্লাস সিটা আমরা একটু পরে লিখি, আর এটা এদিকে আসলে কি যাবে? এটা হবে plus plus e to the power, এটা কি আছে? ইনভার্স আছে না? সো সব কিন্তু প্লাস আছে, বি ওয়াই ডিভাইডেড বাই কি হয় বি প্লাস সি ইকুয়াল কি হয় শূন্য। হ্যাঁ, আচ্ছা, সো এখন এই লাইনটা আমরা এখানে লিখি। আচ্ছা, এখন লিখলে কি হয় দেখো, এখানে এ বিটা কি হচ্ছে ভাই? লসাগু না? এ বি যদি লসাগু হয় তাহলে কি হচ্ছে? এ এ এ কেটে গেল, so b b e to the power a x, তাই তো? প্লাস এখানে বি বি কাটে, এ বি এ বি কাটে থাকলে কি a, A e to the power কি হয় বি ওয়াই প্লাস সি আছে, তাহলে এ বি সি ইকুয়াল কি হয় শূন্য, বা এ বিটা শূন্যের সাথে গুণ হয়ে গেলে বা শূন্য হয়ে যাচ্ছে। সো তাহলে অ্যান্সার কি হচ্ছে? এ একটু সাথে লিখে e to the power b y plus b e to the power x plus কি ভাই a b c equal to শূন্য। সো এ বি সিটা তো অবশ্যই তো ধ্রুবক না? সো একটু সুন্দর করে লেখার জন্য কি হচ্ছে? A e to the power b y plus a x plus, so এটা কি ভাই অ্যান্সার।